হ্যালো বন্ধুরা, চলে আসলাম টেক বাংলার আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো প্রতিবারের মতো আমাদের আজকের ভিডিওটাও অনেক বেশি ইনফরমেটিভ। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনাদের বিদ্যুৎ বিল পরিশোধ হয়েছে কিনা সেটা কিভাবে চেক করবেন। দেখুন, আমরা এটা চেক করব বিকাশ অ্যাপ দিয়ে। তো আমি সরাসরি বিকাশে চলে আসলাম। তো দেখতে পাচ্ছেন আমি আমার বিকাশ অ্যাকাউন্টে চলে আসছি। তো এখানে দেখতে পাবেন আপনি অনেকগুলো অপশন রয়েছে, তার ভিতর থেকে পে বিল নামে যে অপশনটা রয়েছে, তো আপনাকে সিম্পল পে বিলের উপর ক্লিক করতে হবে। তো ক্লিক করার পরে এখানে আপনার যে প্রতিষ্ঠান, তো সে প্রতিষ্ঠান খুঁজতে হবে। তো এখানে বিদ্যুৎ বিল, তো আমি বিদ্যুতে ক্লিক করলাম। আর এইখানে দেখতে পাচ্ছেন পল্লী বিদ্যুৎ পোস্টপেইড। তো এখানে প্রিপেইডও থাকবে। প্রিপেইড হচ্ছে সেই ধরনের মিটার যেগুলো হচ্ছে আপনার টাকা দিলে পরে চলবে, না হলে চলবে না। আর পোস্টপেইড, পোস্টপেইড হচ্ছে বিদ্যুৎ বিল আসে, সেটা পেমেন্ট করতে হয়। তো দেখুন এখানে পল্লী বিদ্যুৎ, তো এখানে পোস্টপেইড, এটাতে ক্লিক করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন জুলাই পনেরো এটা সিলেক্ট করা আছে। তো এখন জুলাই মাস চলছে সেজন্য এটাই থাকবে। যদি অন্য কোনো মাস হয় তো আপনারা সে এখান থেকে সেটা সিলেক্ট করে দেবেন। তো এখন জুলাই যেহেতু সেহেতু জুলাই থাকবে। তো এখানে আসলে এস এম এস নাম্বার, তো আপনার যে এস এম এস নাম্বার আছে বিদ্যুৎ বিলের কাগজে, তো সেইখান থেকে আপনি এস এম এস নাম্বারটা লিখে দিবেন। তো আমি এখানে এস এম এস নাম্বারটা লিখে দিলাম। লিখে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন পে বিল করতে এগিয়ে যান, তো এটাতে সিম্পলি ক্লিক করতে হবে। তো ক্লিক করলে দেখতে পাচ্ছেন আমার এখানে অপর্যাপ্ত ব্যালেন্স, তো আমি এটা কেটে দিলাম। তো এইখানে দেখুন, এইখানে এই বিদ্যুৎ বিলটা আসছে কত, এগারোশো বারো টাকা। তো এখান থেকে কিন্তু এগারোশো বারো টাকা এই অ্যাকাউন্টে বিদ্যুৎ বিল আসছে। কিন্তু এখানে দেখুন স্ট্যাটাস, স্ট্যাটাস হচ্ছে আনপেইড, অর্থাৎ এখনো কিন্তু এটা পেইড হয়নি। যদি এই বিলটা এখান থেকে আমি দিয়ে দেই তাহলে সেক্ষেত্রে কিন্তু এখানে পেইড লেখা থাকবে। তো এইভাবেই কিন্তু আপনারা চেক করতে পারেন যে আপনার বিদ্যুৎ বিল আসলে কি পেমেন্ট হয়েছে কি না, ঠিক আছে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন TECH BANGLA।